তোমার চলে যাওয়াটা কি খুব বেশি প্রয়োজন ছিল? একবারও কি ভেবেছিলে তোমার না থাকাটা আমাকে ঠিক কতটা ভেঙে দেবে? তুমি চলে যাওয়ার পর থেকে আমার চারপাশটা কেমন যেন বদলে গেছে। সব কিছুই আগের মতো আছে, আকাশ একই রকম নীল, রাত একই রকম নীরব, বাতাসও ঠিক আগের মতোই বয়ে যায়, শুধু তুমি নেই। তোমার শূন্যতা আমাকে প্রতি মুহূর্তে কুড়ে কুড়ে খায়। এটা এমন এক শূন্যতা যা শব্দে বোঝানো যায় না। হাজার মানুষের মাঝেও আমি একা, হাসির আড়ালেও বুকের ভেতরটা হাহাকার করে। তোমাকে ছাড়া এই পৃথিবীটা আমার কাছে বড্ড অপরিচিত লাগে। তুমি কি জানো প্রিয়, কিছু কিছু স্মৃতি খুব নিষ্ঠুর হয়, তারা বারবার ফিরে আসে। তোমার হাসি, তোমার চোখের গভীর চাহনি, অকারণের রাগ, আবার একটু পরেই মিষ্টি করে মান ভাঙানো, সবই মনে পড়ে। আর মনে পড়লেই বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। আমি চেষ্টা করেছি নিজেকে বোঝাতে, সবাই জীবনে থাকে না, কিছু মানুষ শুধু গল্প হয়ে যায়। কিন্তু হৃদয়টা বড় অবুঝ, সে মানতে চায় না কোনো কথা, শুনতে চায় না কোনো বারণ। সে এখনো বিশ্বাস করে হয়তো একদিন তুমি হঠাৎ ফিরে আসবে, হয়তো বলবে, আমি তো আছি পাগলি।
জানো প্রিয়, ভালোবাসা কখনো কখনো মানুষকে শক্ত করে তোলে, আবার কখনো কখনো ভীষণ দুর্বল করে। তোমার চলে যাওয়া আমাকে শিখিয়েছে, ভালোবাসা মানে শুধু কাছে পাওয়া নয়, ভালোবাসা মানে দূর থেকেও কারো ভালো কামনা করা। তবুও মাঝে মাঝে নীরব রাতে একটা প্রশ্ন ঠিক ফিরে আসে, তোমার চলে যাওয়া কি খুব বেশি প্রয়োজন ছিল? তোমার চলে যাওয়াতে আমি যে খুব অগোছালো হয়ে গেছি।